গাড়িটা কেমন লাগে?
খুবই ভালো। এই গাড়িটা রানিং চল চলছে ভালো, সবার হাতে হাতেই দেখি, এই জন্যে এই গাড়িটা কিনলাম, খুবই ভালো।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মুহূর্তে আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আব্দুর রহিম,
স্যার আপনার বাসা কোথায়?
গ্রাম খামারকান্দি, থানা শেরপুর।
তো আপনি যে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
আমার কাছে গাড়িটা নিয়ে খুব ভালো লাগতেছে। আগে আমার ছোটো ভাই কিনে দিয়েছিলাম এফ জেড ভার্সন টু, এবার আমি পছন্দ করে নিলাম হিরো মোটরসের হিরো মোটরসের স্টিম। তো আমার এটা আমার খুবই পছন্দ, এটা আমি আজকে এই মাত্র কিনলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাহমুদুল হাসান,
স্যার আপনার বাসা কোথায়?
ফুলবাড়ি।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
খুবই ভালো। এই গাড়িটা রানিং চল চলছে ভালো, সবার হাতে হাতেই দেখি, এই জন্যে এই গাড়িটা কিনলাম, খুবই ভালো।
তো আপনি আপনি এখানে এসে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগিচ্ছে, ভাইদের ব্যবহারও ভালো, সবাই আসবেন কিনবেন, এটাই আশাবাদ।
তো ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है तेरी।